আমাদের মাঠে কালকে হচ্ছে প্রোগ্রাম, মানে কালকে খেলা হচ্ছে, আর আজকে এই অবস্থা। এই বাসটা এখানে ছিল সোজা করে, এটা বাসটাকে কেউ লাথি মেরে হয়তো ভেঙে দিয়েছে। জাস্ট দেখো, আমরা এখানে একটা খেলার আয়োজন করেছি, হয়তো এটা পছন্দ না। হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে সুস্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির আরও একটা নতুন ভিডিওতে। তোমরা আমার চারপাশটা দেখতে পাচ্ছ পুরো ত্রিপাল দিয়ে ঘেরা রয়েছে, কেননা আমাদের এখানে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল আর টুর্নামেন্টটা থাকছে কালকে। বাট একটা খুবই খারাপ ঘটনা ঘটে গেছে আমাদের এখানে। আজকে এই মাঠে আমাদের অনেক কাজকর্ম করার কথা ছিল, তবে একটা কাজকর্ম এক্সট্রা বেড়ে গেছে। জাস্ট তোমরা দেখো, এই যে দেখো আমাদের এই পাশে পুরো বাঁশ এই পাশে ভেঙে গেছে, এই বাঁশটা পড়ে গেছে, ঠিক আছে। তোমাদেরকে দেখাচ্ছি বাইরে থেকে, জাস্ট দেখো এখানে, জাস্ট দেখো আমাদের ত্রিপালের কি অবস্থা করেছে। এই বাসটা এখানে ছিল সোজা করে, এটা বাসটাকে কেউ লাথি মেরে হয়তো ভেঙে দিয়েছে। জাস্ট দেখো কি অবস্থা করছে একদম। জাস্ট দেখো ভিতর দিকে দেখো। আমাদের মাঠে কালকে হচ্ছে প্রোগ্রাম, মানে কালকে খেলা হচ্ছে, আর আজকে এই অবস্থা। জানি না এটা কে করেছে বা কেনই করেছে। আমরা এখানে একটা খেলার আয়োজন করেছি, হয়তো এটা পছন্দ না তার জন্য করেছে না কি ভগবান জানে, বাট যে করেছে খুব খারাপ কাজ করেছে। এত কষ্ট করে আমরা সব বানিয়েছি, কিন্তু ভেঙে দিয়ে কি করেছে জাস্ট দেখো। ব্যাপারটা হচ্ছে কালকে আমাদের খেলা আর এখন এই অবস্থা। আজকে আমরা সারাদিন ধরে যে কাজ করবো ভাবছি, এই যে মাঠের বাইরে অনেক নোংরা রয়েছে, নোংরা পরিষ্কার করবো ভাবছি, আর মাঠে আজকে দাগগুলো ঠিক মতো করে দেওয়া হবে সেটা ভাবছি। বাট আমাদের আরও একটা কাজ বেড়ে গেল, এটা হচ্ছে এখন আমাদের এই দিকটা ঠিক করতে হবে, পুরো বাস ঠিক করতে হবে, বাস খুলতে হবে, এই সব বাস খুলতে হবে, সব বাস খুলতে হবে, আবার ত্রিপাল নতুনভাবে লাগাতে হবে, এই বাসটা আবার গাড়তে হবে। জাস্ট খুব খারাপ লাগছে। এই পাশে আমরা ত্রিপালটা খুলে দিয়েছি, আর এখন মাঠে পুরো জল দেওয়া হচ্ছে, কালকের জন্য পুরো রেডি হচ্ছে পুরো মাঠ আমাদের। এই গণেশ ভাই, এই সহদেব আমাদের লম্বু জল দিচ্ছে। সুবিধার কাজ, জল দেওয়ার কাজ যেহেতু সুবিধা, সবাই জল দেওয়ার কাজটাই বেছে নিচ্ছে। হ্যাঁ, জল দেওয়ার কাজ সবচেয়ে সুবিধা বলে সবাই জলের কাজ দিচ্ছে। জলের কাজে তো সবাই লাইন ধরে আছে, তুই না করলে আমি করবো, তুই না করলে আমি করবো, ঠিক আছে। আর আমার হাতে আছে হচ্ছে একটা লাঠি, এই লাঠি দিয়ে আমি এই যে নোংরাগুলো এক একসাথে করতেছি, ঠিক আছে, এগুলো পরে তুলে ফেলবো, তিন জায়গা করে রাখছি। সেটাই রে ভাই, যে কি খাচ্ছে খাচ্ছে ভাই, সব ভাই মাঠের মধ্যে ফেলে কি করছে দেখতো। যে বাসটা আমাদের ভেঙে গেছিলো সেই বাসটা এখানে গর্ত করে লাগানো হলো, ঠিক আছে। এই যে বাসটা লাগানো হলো এখানে, এখন এর উপরে ত্রিপাল লাগানো হবে।
তো গাইস আমাদের পুরো কাজ চলছে আমাদের এই কোর্টে। আর তোমরা যারা যারা এই কোর্টে কালকে খেলতে চলেছো, যদি ভিডিওটা দেখে থাকো তো দেখো এই কোর্টে তোমাদের জন্য আমরা কতটা কাজ করতেছি। এই কাজ আমরা এর আগে একবার করেছি, বাট কালকে জানি না কে ভেঙে দিয়েছে, সেজন্য আবার আজকে করতে হচ্ছে, ঠিক আছে। এই আয়ুষ ভাই,
দেখুন আমাদের প্রবীর দা কাজ করতেছে, আর দেখুন কত কাজ করতেছে।
হ্যাঁ অনেক কাজ করতেছি। তো গাইস মাঠে এখন জল দিচ্ছি কালকের জন্য। আজকে আমাদের মাঠে প্রচুর জল দেওয়া হচ্ছে, কেন কি আমাদের মাঠে মাটিটা একদম পুরো বালি বালি, তোমরা সবাই জানো যারা যারা ভিডিও দেখো আর কি। তো সেই জন্য পুরো জল দেওয়া হচ্ছে যাতে কালকে খেলাটা খুব সুষ্ঠুভাবে হতে পারে।
Best performing sector will still outperform the best.
এই যে আমাদের ত্রিপালটা লাগানো হয়ে গেল মাঠে, ঠিক আছে, যেটা কালকে ভেঙে দিয়েছে। আর এই যে কোর্ট, কোর্টে পুরো জল দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। দেখো পুরো কোর্ট ভিজিয়ে দিয়েছি। এখন আমাদের লাইনটা করতে হবে ঠিক করে, আর যা টুকটাক কাজ আছে সেগুলো করব। এই হচ্ছে গাইস আমাদের কোর্ট, কোর্টে ঝাড় দেওয়া হচ্ছে, কোর্টে জল দেওয়া হচ্ছে, পুরো কোর্ট আজকে একদম ক্লিন করা হচ্ছে, কালকের জন্য পুরো প্রস্তুত। এই যে আমাদের সাউন্ড বক্স রয়েছে এই পাশে, ঠিক আছে, গান শুনে শুনে কাজ করছে সবাই। ওই পাশে রাকেশ ভাই, সদেব আর দাদা রয়েছে, ত্রিপালের কাজগুলো করছে, আর আমি আর গণেশ মিলে কোর্টের কাজগুলো করছি। ভাই জল দেওয়া হয়ে গেছে মনে হয়, দেখ। গাইস আমাদের মাঠে চলে আসলো এখন মাটি, ঠিক আছে। এই যে সহদেব নিয়ে আসলো, আর এই যেখানে রয়েছে আমাদের রাকেশ ভাই, এই রাকেশ ভাই মাটি নিয়ে আসলো। আরো মাটি রয়েছে টোটোতে। আমাদের কোর্টে অনেক উঁচু নিচু আছে, সব সবগুলো আজকে লেভেল আপ করা হবে এই মাটিগুলো দিয়ে, ঠিক আছে। তো গাইস দেখো আমাদের কোর্ট পুরো এখন মেজারমেন্ট হচ্ছে, মানে উঁচু নিচু গুলো সব সমান করা হচ্ছে, লেভেল করা হচ্ছে। এই যে লেভেল করছে আমাদের, এই যে আমাদের হেড মিস্ত্রি,
লেবার লেবার বলবি না।
ও লেবারটা কি লেবার আমাদের মিস্ত্রি কোথা থেকে আসে ভাই? আর এই যে গণেশ আমরা জল দিচ্ছি। তো গাইস এই হচ্ছে আমাদের মাঠ, ঠিক আছে, পুরোপুরি একদম কভার হয়ে গেল। আজকের জন্য এতটুকুই কাজ করলাম, বাকি কাজ যা রয়েছে লাইনগুলো আমরা কালকে করব, কেন কি কালকে আমাদের খেলা রয়েছে। আজকে লাইন করলে আবার খারাপ হয়ে যাবে, কেন কি আমরা সব কিছু লাইন চুন দিয়ে করবো, ঠিক আছে। তো যাই হোক গাইস চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকের ভিডিওতে, বাই।